সাঙ্গলির রায়ান্নার বিদ্রোহ। বর্তমান কর্ণাটক রাজ্যের অন্তর্গত কিট্টুর রাজ্যকে ইংরেজরা দখল করার চেষ্টা করলে রানী চানাম্মা ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। কিন্তু শক্তিশালী ইংরেজ বাহিনীর সাথে লড়াই করার মতো শক্তি তার ছিল না। তাই তিনি যুদ্ধে পরাজিত হয়ে বন্দিনী অবস্থায় 1829 সালের 21শে ফেব্রুয়ারি বীরাঙ্গনার মৃত্যুবরণ করেন। তবে কিট্টুর রাজ্যে বিদ্রোহের স্ফুলিঙ্গ বিরাজ করছিল। ওই রাজ্যে সাঙ্গলি গ্রামের এক সাহসী চৌকিদার জেলমুক্ত হওয়ার পর গরিব কৃষক ও সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ করে ইংরেজ বিরোধী লড়াইয়ে শান দেন। তাঁর নেতৃত্বে গেরিলা কায়দায় আক্রমণ শুরু হয়। বহু সাধারণ মানুষ তার সমর্থনে এগিয়ে আসেন। রায়ান্নার দলবল 1830 সালের জানুয়ারি মাসে সম্পাগাঁও শহরে হানা দিয়ে সমস্ত দলিলপত্র সহ জমিদারের কাছারি বাড়ি পুড়িয়ে দেয়। ধারওয়াড় থেকে মুম্বাই পর্যন্ত ডাক চলাচল বন্ধ হয়ে যায়। তবে মাস চারেক পরে এপ্রিল মাসে ইংরেজ সেনারা তাকে বন্দি করে। এবারে যে তাকে ইংরেজ সরকার আর জীবিত রাখবে না, এটাই তো স্বাভাবিক। ফাঁসি কাঠে ঝুলিয়ে তাকে হত্যা করা হয়।